বন্ধুরা, আজকের ভিডিওতে তৈরি করেছি আমি একটি Door Security Alarm. এর জন্য প্রয়োজন পড়বে একটি IR sensor, একটি 9 Volt ব্যাটারি ক্যাপ, একটি 9 Volt ব্যাটারি ও একটি বাজার অ্যালার্ম। প্রথমে 9 Volt ব্যাটারি ক্যাপ ও বাজার অ্যালার্মের পজিটিভ অংশ একসাথে করে নিব। আর স্ক্রিনে IR সেন্সরের পিন নাম্বার দেওয়া রয়েছে। এবার পজিটিভ অংশ দুটি 3 নম্বর পিনে সোল্ডার করে দিব। এরপর ব্যাটারি ক্যাপের নেগেটিভ 2 নম্বর পিনে ও বাজারের নেগেটিভ 1 নম্বর পিনে সোল্ডার করে দিব। এইবার এই সবগুলো একটি পিভিসি সেটে গ্লুগান দিয়ে লাগিয়ে দিব। আপনারা যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা এখনো করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। আমাদের circuit তৈরি হয়ে গেছে। এরপর ব্যাটারি ক্যাপটি লাগিয়ে দিব। এবার যখনই আমি সেন্সরটির সামনে আমার হাত দিচ্ছি ঠিক তখনই বাজার অ্যালার্মটি বেজে উঠতেছে। IR sensor infrared আলো ব্যবহার করে বস্তু শনাক্ত করে। যখন কোনো বস্তু সেন্সরের সামনে আসে তখন এটি ইনফ্রারেড আলো প্রতিফলিত করে, যা সেন্সর শনাক্ত করে এবং বস্তুটিকে শনাক্ত করে।